একজন সুকণ্ঠের অধিকারী, আবার কখনো তার সাংবাদিকতার আমরা দক্ষ নিদর্শন দেখি, কখনো কবিতা, কখনো গল্প, কখনো প্রবন্ধ। শ্রদ্ধেয় সুব্রত মণ্ডলের কাছ থেকে আজকে এই সংবর্ধিত হওয়ার প্রতিক্রিয়া আমরা জেনে নেব।
নমস্কার। গান শুনতে পারলে ভালো হতো, একটু গান শোনাতে বলছি সকলকে। এই হারমোনিয়ামটা একটু ধর। আমি সবাইকে, উপস্থিত গুণীজন যারা আছেন আমার মঞ্চে, সবথেকে বড় ব্যাপার আমি মঞ্চে যার সামনে দাঁড়িয়ে আছি আমার স্যার আছেন, আমি ভারত সেবাশ্রম সংঘের ছাত্র, কামদেব শাসমাল শ্রদ্ধেয় আমার স্যার পিটিয়ে তৈরি করেছেন, এটা বলতে পারি আমি। লেখা তখন থেকে ওয়াল ম্যাগাজিন থেকে শুরু, দীর্ঘ পরিক্রমা। তো আজকের এই জায়গাটায় কতটা কি করতে পেরেছি জানি না। আমরা তো দুটো চোখে দেখি, আমরা প্রত্যেকেই কিন্তু দুটো চোখ দিয়ে দেখি, কিন্তু হাজার হাজার চোখ প্রতিটা দিন কিন্তু আমাদেরকে দেখেন। এটা একটা অদ্ভুত ব্যাপার। আমাদের সব কিছুই, আমাদের জীবনযাপন, আমাদের চলন বলন, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলা, সব কিছুই। তো তাদের বিচারে যে জায়গাটা করেছেন আমি জানি না কতটুকু এর যোগ্য। সংস্কৃতি পরিষদ দায়িত্ব আরও বাড়িয়ে দিলেন। এটা গুণীজন সম্বর্ধনা, গুণী সম্মান করলেন যেমন, তেমনি অনেক দায়িত্ব বাড়িয়ে দিলেন যে অনেক কাজ করতে হবে। আর অনলদা সম্পর্কে একটা কথাই বলি, সংস্কৃতি পরিষদের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, আমি এসেছি তখন আমার মনে আছে পিঠে হাত রাখা। ওই মানুষটা পিঠে হাত রেখে বলতেন, করতে পারবো না, করতে পারবি না কিরে, পিঠে চাপড় মারতেন, মারতেনই, মারার যেভাবে মারে আর কি, পিঠে মারতেন, চা খেতেন, এই তেলে ভাজা নিয়ে আয়, এই চপ নিয়ে আয়, ইয়ে মুড়ি নিয়ে আয়, খেতাম বসে বসে। মানুষটার কথা খুব মনে পড়ছে। আজকে সেই মঞ্চে সংস্কৃতি পরিষদের ডাকে এসেছি, কিন্তু দাদার কথা খুব মনে পড়ছে। কত প্রোগ্রামে গেছি সঙ্গে, খুব তপনদা ছিলেন সঙ্গে, আমরা গেছি। কিন্তু আজকে শুধু আর কিছু বলবো না, যে পিঠে হাত রাখা একটা খুব বড় জিনিস। আপনারা সবাই পিঠে হাত রেখে বলবেন যে এগিয়ে যা, অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সকলকে। আর গান, একটা গান শোনাতে বলছি, অনুরোধ করছি, আরো আলো আরো আরো প্রাণ। গেয়ে যাই জীবনের এই জয়গান, আরো আলো আরো আরো প্রাণ, গেয়ে যাই জীবনের এই জয়গান, আরো আলো আরো আরো প্রাণ।
ভেতরটা মরেনি, মরিনি আমরা, ভেতরটা মরেনি, মরিনি আমরা, সব কিছু রয়ে গেছে হয়ে ভগবান। আরো আলো আরো আরো প্রাণ, গে যাই জীবনের এই জয়গান, আরো আলো আরো আরো প্রাণ। বুকের ভিতরে আছে মন্দ ভালো, ভালোটাকে ফুটিয়ে জ্বালাই যে। আমরা সবসময় যেটা বলি যে আমরা এখানে যারা বসে আছি আমাদের ভেতরটা কিন্তু মরে যায়নি। এই বিশ্বাসটা যদি আমাদের মনের মধ্যে থাকে যে আমাদের ভেতর মরেনি, ভেতর না মরলে কিন্তু আমরা বেঁচে আছি। বুকের ভেতরে আছে মন্দ ভালো, ভালোটাকে ফুটিয়ে জ্বালাই যে। সৃষ্টি ধ্বংস আছে জানি সকলে, সৃষ্টির উৎসব কালে কালে। সৃষ্টি ধ্বংস আছে জানি সকলে, সৃষ্টির উৎসব কালে কালে। অসুর শক্তিকে করেই বিনাশ, অসুর শক্তিকে করেই বিনাশ, মনুষ্যত্বের দি সম্মান, মনুষ্যত্বের দি সম্মান। আরো আলো আরো আরো প্রাণ, গে যাই জীবনের এই জয়গান, আরো আলো আরো আরো প্রাণ। নমস্কার।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবং অভিভূত এমন একজন ব্যক্তিকে আমাদের সংস্কৃতি পরিষদের তরফ থেকে সংবর্ধিত করার জন্য আমাদের মানপত্র পাঠ করবেন সোমা মণ্ডল।
দক্ষিণ ২৪ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নিবন্ধীভুক্ত।
ঋষি অরবিন্দ উদ্যান, ডায়মন্ড হারবার, দক্ষিণ ২৪ পরগনা। ডাক সূচক ৭৪৩৩৩১। শংসাপত্র। দক্ষিণ ২৪ পরগনা জেলার ডায়মন্ড হারবার থানার অন্তর্গত হরিণডাঙ্গা ভগবানপুর নিবাসী শ্রী সঞ্জয় মিত্রকে কৃতি যাত্রাপালা নির্দেশক হিসাবে অনুরূপা দেবী পদক দ্বারা দক্ষিণ ২৪ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক ২০২৬ খ্রিস্টাব্দের ২৬শে জানুয়ারি তারিখে সম্মানিত ও সংবর্ধিত করা হইল। সভাপতি মাধাই বৈদ্য, সাধারণ সম্পাদক তপন কান্তি মণ্ডল।
বন্দে মাতরম, জয় হিন্দ। আজকের দিনে প্রথম আমি শ্রদ্ধা জানাচ্ছি সবার আগে যে সমস্ত মানুষ, যে বীর বিপ্লবীরা আজ আমাদের মধ্যে নেই। আমরা সবাই হয়তো ভুলে গেছিলাম যারা বক্তব্য রাখছিলাম, ওইটাই কিন্তু কেউ বলেনি আজকে। আজকের দিনে অন্তত ওইটাই বলা উচিত বলে আমি মনে করি। আমার এই ছোট্ট মানুষ হিসেবে আমি যেটা জানি, শ্রদ্ধা জানাচ্ছি সাংস্কৃতিক পরিষদকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, আমার মতো একটা ক্ষুদ্র নির্দেশককে। আর প্রণাম জানাচ্ছি মঞ্চে অবশিষ্ট যেসব ব্যক্তিত্ব বসে আছেন। আজকের আমি প্রথম মনে করি যে এইসব মানুষের পাশে দাঁড়িয়ে যে আমি কিছু বলার মতো সুযোগ পেয়েছি, এটা আমার জীবনের সৌভাগ্য। এই 60-এর বেশি একটু বয়স আমার হয়েছে, সম্মান অনেক পেয়েছি, বলা বাহুল্য বলাও যাবে না। আর পড়াশোনা সেটা বলতে পারবো না কি শিখেছি, কিন্তু যাত্রাটা খুব ভালো করে শিখেছিলাম। আমার গ্রাম হরিণডাঙ্গা, একটা বড় কালী পূজা হয়, ওখানে প্রতি বছর দেখতাম 4টে করে যাত্রা হতো। তা আমি তখন হাই স্কুলে পড়ি, ধর 6-7-এ, তখন আমি মনের মধ্যে একটা উৎসাহ জেগেছিল যে আমার বাবা কাকারা করছে তা আমরাও করব। তা প্রথম দিকে নাটক শুরু করলাম আমাদের মতো বয়সের ছেলেদের নিয়ে, তারপরে যাত্রায় চলে গেলাম। কিভাবে গেলাম? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো। আমি নির্দেশক, আমার জীবনে কেউ ছিল না, আমি জন্মেছি নির্দেশক হয়ে, আমি নির্দেশনা প্রথম জীবন থেকে করেছি আর এখনোই করে চলেছি। 35 থেকে 40 বছর আমি ডাইরেকশন করছি।
প্রথম 2 বছর যাত্রা করার পর আমার প্রথম আহ্বান জানায় বাইরে পারুলিয়া রিক্রিয়েশন ক্লাব, তারপর হচ্ছে গিয়ে মোনারপুর একটা স্পোর্টিং ক্লাব আছে। সেই সময় ফতেপুর গোষ্ঠ মেলা বলে একটা জায়গা আছে ফতেপুরে, জানেন, বিশাল একটা গোষ্ঠ মেলা হয়, সেখানে যাত্রা কম্পিটিশন হতো। তা আমি ওই দীনবন্ধু পেস বলে ডায়মন্ড একটা পেস আছে, ওখানে আড্ডা মারছি। তা আমাকে এসে বলছে তোমাকে ডাইরেকশন করতে হবে। আমি বলি যে আমি কি সবে আমি গিয়ে সব শিখেছি? বলে না, তোমার করতেই হবে, কিছু করার নেই। তা কি মনে হয়েছে চলে গেলাম সেখানে। প্রথম বছরই গিয়ে প্রথম স্থান এবং শ্রেষ্ঠ ডিরেক্টর, এবং পরপর 3টে বই ওখানে ফার্স্ট হয়। সেই তখন আমার বয়স 22 বছর। ঘরের লক্ষ্মী কাঁদছে, স্বামী আর জ্বালা এবং আমি যুধিষ্ঠির। তারপরের থেকে ওই গোষ্ঠ মেলার মাঠে আমি 3বার হ্যাটট্রিক করেছি। এবছরে হ্যাটট্রিক হতে চলেছে। ফের এবছর আমার বই আছে ধান কাটছে নতুন বউ, এবছরে হ্যাটট্রিকের ফের এসে গেছে। দক্ষিণ 24 পরগনা শুধু নয়, উত্তর 24 পরগনা, বর্ধমান, হুগলি, যে কোনো জায়গা থেকে গেছে আমি আমার জীবনের আশীর্বাদ পেয়েছি। হয়তো এইসব মানুষেরকে আমি দেখিনি কোনোদিন, হয়তো অদৃশ্য থেকে আমাকে আশীর্বাদ করেছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। রামকৃষ্ণদেব বলেছেন যাত্রাই নাকি লোক শিক্ষা হয়, স্যার সেটাই ঠিক। কিছুদিন আগে আমি ওই ফণীভূষণ মঞ্চে যাত্রা করতে গিয়েছিলাম, সেখানে পশ্চিমবঙ্গ যাত্রা একটা উৎসব হয়, সেখানে আমার একটা মানপত্র দিয়েছে, তাতে লেখা আছে বাংলার জীবন যাত্রা। বাংলার জীবন যাত্রা, এটা কিন্তু ঠিক যে বাংলার জীবন কিন্তু যাত্রা। যত সংস্কৃতি আসুক না কেন, যত কত কি এসে গেছে আজকে, বলুন মোবাইল বলুন, ইউটিউব বলুন, অনেক কিছু, যাত্রা কিন্তু আছে। করোনার 3 বছর আমরা খেতেই পাইনি। আমি ডায়মন্ড হারবার একটা যাত্রা দিশারি তৈরি করেছিলাম বিভিন্ন মানুষদের কাছে পয়সা নিয়ে, এবং যাত্রা শিল্পীদের বাড়িতে আমরা কাঁধে করে চাল বয়ে দিয়ে এসেছি। আবার করোনা শেষ হয়ে গেছে, এখন যাত্রা কিন্তু প্রচুরভাবে চলছে। এবং বলা বাহুল্য, হয়তো আমি কিন্তু কোনো দলের লোক নই, পার্টি করি না, বলা বাহুল্য এর জন্য কিন্তু অনেকটা আগিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা বলতে আমি অস্বীকার করি না, অনেকভাবে তার আমাদের ভাবে যেইভাবে এ করেছেন। আরও একটা কথা বলতেই হবে আমাকে, আমি যেখানে হরিণডাঙ্গায় বাস করি আশেপাশে সবই কিন্তু বড় বড় বাড়ি আছে। আমার কিন্তু খুব একটা বড় বাড়ি নেই, আমি খুব বেশি পড়াশোনা জানি না। তা বিয়ের পরে আমার যখন মেয়ে হলো, আমার মেয়ে আজকে আমার সঙ্গে এসছে, মেয়ে হলো তখন সবাই বলতে শুরু করলো, যাক ও তো পড়াশোনা শেখেনি, কিছু করতে পারবে না, যাত্রা করে আর কি করে সংসার চালাবে, যাক মেয়েটাও অভিনেত্রী হবে, যাক ইনকাম করার জন্য।
কিন্তু আমার খুব গর্বের কথা এই মঞ্চে বলতে হচ্ছে, আমার মেয়ে এখন বর্তমানে মহিলা বিশ্ববিদ্যালয়ের PhD করছে বাংলাতে, এবং সাহিত্য চর্চাও করছে এবং গবেষণা করছে। কাদের নিয়ে জানেন? শীর্ষেন্দু মুখার্জি, ত্রৈলোক্যনাথ মুখার্জি, এবং বসে আছেন ঝড়েশ্বর চট্টোপাধ্যায়কে নিয়ে গবেষণা করছেন আমার মেয়ে। আমার এখন খুব ভালো লাগে। এখন তারা আমার সামনে বলে কি সত্যিকারে ভেবেছিলাম যে সঞ্জয় যখন যাত্রা করে তারা হয়তো মেয়ে অভিনেত্রী হবে, কিন্তু না। আমি হয়তো পড়াশোনা শিখতে পারিনি, আমার পয়সার অভাবে যে কোনো কারণে হতে পারে, বা হয়তো আমার ওইটা নেশা ছিল না, ছেলে ছিল যাত্রা। চিরন্তন মানবিকতাই প্রকৃত শিক্ষা। কেতাবি শিক্ষার দাঁড়িপাল্লায় আশা করি কেউ মাপবেন না। নমস্কার।
ধন্যবাদ শ্রদ্ধেয় সঞ্জয় মিত্র মহাশয়কে। আমরা এবার ডেকে নেব রামকৃষ্ণ পাঠর মন্দির চকমানিক আদর্শ স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে শিক্ষা এবং সেবা কাজে উল্লেখযোগ্য অবদানের জন্য দক্ষিণ ২৪ পরগনা জেলা সংস্কৃতি পরিষদ কর্তৃক শহীদ আশুতোষ দোলই পদক দ্বারা সম্মানিত হবেন। আমি রামকৃষ্ণ পাঠ মন্দিরের সংস্থার যে দায়িত্ববান ব্যক্তি রয়েছেন, আমরা একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।